আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হাতের কালির দাগ যায়নি। নতুন করে নির্বাচন করতে হলো এই কারণে বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি। আজকে এখানে নির্বাচন হচ্ছে এই কারণের জন্য আপনারা জানেন এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনি তৃণমূলে জয়েন করেছেন, তিনি লোকসভায় ক্যান্ডিডেট ছিলেন, তিনি হেরে গেছেন, তিনি আবার হচ্ছে বিধানসভায় প্রার্থী হয়েছেন, কারণ এই অকাল নির্বাচন ঘোষণা হওয়ার কারণে। আমরা বলেছি এই অকাল নির্বাচন যে মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো, সেই অকাল নির্বাচন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তার নেতা নির্বাচন করবে, তার বিধায়ক নির্বাচন করবে। ফলে মানুষের ভোটে যে বিধায়ক নির্বাচিত হওয়ার কথা, সেই মানুষের ভোটে বিধায়ক আজকে নির্বাচিত হচ্ছে না। টোটাল ভোটটাকে প্রহসনে এরা পরিণত করেছে। আপনারা দেখেছেন গতকাল রাত থেকে আমাদের কমরেডদের বাড়িতে হামলা, গুলি, বোমা, জানলা কাচ ভেঙে দেওয়া, বাড়িতে গিয়ে বলে দেওয়া, তার তার স্ত্রী তার মেয়েকে বলে দেওয়া, আপনার বাড়ির আপনার স্বামী আপনার বাবা যেন ঘর থেকে না বেরোয়, এই ধরনের হুমকি। এবং আজকে সকাল থেকে যখন নির্বাচন শুরু হয়েছে, একেবারে সকাল সাতটা থেকে মক পোলিং ছটা থেকে শুরু হওয়ার পরে যখন সাতটায় মানুষ vote দেওয়া শুরু করেছে, ঠিক সেই সময় থেকে বহিরাগতদের এনে গোটা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছে। এজেন্টদেরকে বার করে দেওয়া, ভোটারদেরকে vote না দিয়ে দেওয়া, এবং হচ্ছে ওখানে গিয়ে অ্যাবসেন্ট vote, যারা vote দিতে যাচ্ছে তাদেরকে নিয়ে বলে দেওয়া নির্দিষ্ট করে যে কোন জায়গাটায় vote দিতে হবে। গোটা এই এই নির্বাচন যখন হচ্ছে তখন আপনি দেখবেন প্রশাসনের ভূমিকা, প্রশাসনের ভূমিকা হচ্ছে একটা জায়গা থেকে প্রশাসনকে পরিচালনা করা হচ্ছে। প্রশাসনের ভূমিকা শুধুমাত্র ঠুটো জগন্নাথের মতো হয়ে দাঁড়িয়ে থাকা, প্রশাসন নির্বাক, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে জনগণের ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য আমরা বলেছি নতুন করে নির্বাচন করতে হবে। এই
কি করছেন আজকে?
আছে।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কারণ জানুন যে গণতন্ত্রের নাম, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী নির্বাচন করতে হয়, কিন্তু আজকে এই নির্বাচনের নাম করে দক্ষিণ বিধানসভা কেন্দ্র জুড়ে প্রায় একশো শতাংশ বুথে তৃণমূলের ক্রিমিনালরা আজকে লুট চালিয়েছে।
আচ্ছা চুপ, একটু চুপ করতে বলুন না, একটু একটু থামাতে বলুন, থামাতে বলুন, একটু থামাতে বলুন না, একটু একটু থামুন, একটু থামুন, একটু থামুন, একটু একটু চুপ করুন,
প্রশাসনকে বারবার আগাম সতর্ক করা সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগতভাবে আমাদের কাছে রিপোর্ট ছিল, বারবার আরওকে আমরা সাবধান করেছিলাম, পুলিশ প্রশাসনকে আমরা ইনপুট দিয়েছিলাম যে গোটা নদিয়া জেলার রাজ্যের ক্রিমিনালকে জড়ো করা হচ্ছে আজকে এই ভোটকে প্রহসনে পরিণত করবার জন্য।
একটু স্টপ করুন, একটু স্টপ করুন।
আরও সহ গোটা নির্বাচন কমিশন আজকে সম্পূর্ণরূপে তারা চুপ করে বসে থেকে তারা আজকে এই নির্বাচনের নামে প্রহসন, এই vote vote লুট সংগঠিত করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার, এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদলুরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে, মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচন নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ। আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে, আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি। কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন, আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না, কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না। ফলে আমরা দেখতে চাই, আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন, তার যে চালিকা শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কমি কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা লুটে নেমেছেন।
আপনার দাবিটা কি রাখছেন আজকে? মূল দাবিটা কি, কি নিয়ে বিক্ষোভ করা?
আমাদের নির্বাচনের আজকে দাবি হলো, এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে।